আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই RIC বারিক অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া এবং চীন এদের কথা শুনেছেন। এটি মূলত একটি ডায়ালগ ফরম্যাট বা কূটনৈতিক প্ল্যাটফর্ম। এটি আনুষ্ঠানিক সামরিক বা রাজনৈতিক জোট বা ব্লক নয়। ন্যাটো, আসিয়ান, সার্ক অথবা বিআরআই এটির মতো সংহত নিরাপত্তা বা সমাজ কল্যাণ বা প্রতিরক্ষা বিষয়ক কোনো চুক্তি নেই। এটি তিনটি দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ও সহযোগিতা বাড়ানোর প্ল্যাটফর্ম, যা কখনো কখনো উচ্চ পর্যায়ের মতবিনিময়, বৈঠক বা মন্তব্য নিয়ে আলোচিত হয়। তবে RIC RIC নিয়ে সম্প্রতি আলোচনা চলছে। রাশিয়া এটিকে পুনরায় কার্যকর করতে চায়, বিশেষ করে ক্রমবর্ধমান পশ্চিমা নিষেধাজ্ঞা এবং মার্কিন শুল্ক নীতির প্রেক্ষাপটে ভারত, চীন, রাশিয়ার মধ্যে কিছু আর্থিক বা বাণিজ্যিক যোগাযোগ বাড়ছে বলে বিশ্লেষকগণ দেখছেন। ভারত এখনও স্ট্র্যাটেজিক অটোনমি বা স্বাধীন চিন্তা বা স্বাধীন সিদ্ধান্ত বজায় রাখতে চাইছে, সেজন্যে রাশিয়া ও চীনের সঙ্গে এ বিষয়ে একমত নয়। বিশেষ করে ভারত ও চীন সম্পর্ক অতীতে কয়েকবার উত্তেজনাপূর্ণ হওয়ায় এটির উপরে আস্থা কম। এছাড়াও মার্কিন ভীতি কাজ করতেও পারে। কিছু আন্তর্জাতিক পর্যবেক্ষক বলেন, মার্কিন নীতি বিশেষ করে শুল্ক বাণিজ্য নিয়ে চাপ RIC এর অনুসন্ধান বাড়াচ্ছে। এটি মার্কিন প্রভাব কমানোর চেষ্টা হিসেবেও দেখা যেতে পারে। যে জিনিস আমাদের বুঝতে হবে সেটি হলো, RIC মার্কিন বিরোধী কোনো জোট বলা ভুল বা অতিরঞ্জিত। এটি দেশের মধ্যে একশো এতদসঙ্গে কোনো প্রতিরক্ষা বা নিরাপত্তা চুক্তি নেই বা ছিল না এবং তারা কোনো নির্দিষ্ট সামরিক অ্যালায়েন্সে আবদ্ধ হয়নি। ভারত যে কোনো শক্তি বা ব্লকের অংশ হতে চায় না, বিশেষ করে তাদের জোট নিরপেক্ষ আন্দোলনের প্রবক্তা হিসেবে সবার সাথে সমান বা বহুমুখী কূটনীতি তাদের পছন্দ। ভারতের বিদেশ নীতিকে সরাসরি বিরোধী করে তুলতে চায় না। বিশেষ করে RIC রাশিয়া, ভারত, চীন এটি মূলত রাশিয়া, চীন এটি বাস্তবতায় সীমাবদ্ধতা, কারণ দুই পরাশক্তি বিশেষ করে চীন ও ভারত এখনও সীমান্ত সমস্যায় আবর্তিত এবং মাঝে মধ্যে উত্তেজনা তুঙ্গে থাকে, যা সম্পূর্ণ প্রতিরক্ষা বা রাজনৈতিক জোটের পথ বন্ধ করে দেয়। এই কারণে RIC এর কার্যকর বা একত্রীকরণ সে ভীষণ তৈরি করা আসলেই কঠিন। তবে অর্থনৈতিক বা বাণিজ্যিক যোগাযোগ বাড়াতেই পারে, যেহেতু পশ্চিমা নিষেধাজ্ঞা, অতিশুল্কায়ন সব মিলিয়ে এটি এখন শুধু কল্পলোকে রয়েছে এর বাস্তবতা। হয়তো কোনোদিন এটি বাণিজ্যিক বা বৈশ্বিক পরিকল্পনা বা আলোচনার পর্যায়ে যেতেও পারে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।